তালা বন্ধ সব কলেজের ইউনিয়ন রুমে। কলকাতা হাইকোর্টের নির্দেশে রাজ্যের সব কলেজ ও বিশ্ববিদ্যালয়ের ইউনিয়ন রুম তালাবন্ধ। প্রেক্ষাপট, কসবা আইন কলেজে ছাত্রীকে গণধর্ষণ। অভিযোগ, প্রাক্তনী ও বহিরাগতদের দখলে ইউনিয়ন, অথচ দীর্ঘদিন ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে না। ফলে প্রশ্ন, গণতান্ত্রিক পদ্ধতি ছাড়াই কি চলছে ক্ষমতা ও চাঁদার বন্টন? শুধু তালা বন্ধ করলেই কি সমস্যা মিটবে?
অনারেবল কলকাতা হাইকোর্টের যে নির্দেশ এসছে, গতকাল যে নির্দেশিকা, সেই অনুযায়ী আমরা সমস্ত শিক্ষা মানে কলেজ যেগুলো আছে সেখানে আমাদের ইউনিয়ন রুম বন্ধ করতে বলা হয়েছে। আমরা সেই আদেশ অক্ষরে অক্ষরে পালন করছি।
শিক্ষক শিক্ষার্থী মহলের বক্তব্য, প্রকৃত সমাধান ছাত্র ভোটে। ছাত্র রাজনীতির পরিসর সংকুচিত হলে গণতন্ত্র ব্যাহত হবে। তাই চাই অবাধ, স্বচ্ছ এবং নিরপেক্ষ ছাত্র সংসদ নির্বাচন।